এ এক নতুন বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাসে এভাবে মানুষ অনেকবার গর্জে উঠেছে, প্রত্যেকবার মানুষ সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাওয়ার চেষ্টা করেছে, কখনো সফল হয়েছে, কখনো ব্যর্থ হয়েছে। আজকে এই পোস্তগোলা ব্রিজের উপরে এখানে সিএনজি ড্রাইভাররা তারা এখানে অবস্থান ধর্মঘট করছে চাঁদাবাজির বিরুদ্ধে। এরকমই হওয়া উচিত। প্রত্যেকটা জায়গায় যেখানেই অপরাধ হবে, যেখানেই দুর্নীতি হবে, সেখানেই আম জনতা সেখানে ঝাঁপিয়ে পড়বে। প্রত্যেকটা মানুষ তারা এরকম অন্যায়ের বিরুদ্ধে তারা সমবেত হবে। হাজার হাজার গাড়ি এখানে অবস্থান করছে, প্রচুর মানুষের কষ্ট হচ্ছে, তারপরে মানুষের মধ্যে একটা আনন্দ উদ্দীপনা দেখা যাচ্ছে যে দুর্নীতি আর হবে না। বাংলাদেশের মধ্যে যেখানেই চাঁদাবাজি চাওয়া হবে, যেখানেই চাঁদাবাজি হবে, সেখানেই মানুষ প্রতিবাদ করবে। এভাবে এগিয়ে যাক নতুন বাংলাদেশ, এভাবেই এগিয়ে যাক বাংলাদেশের নতুন উন্নয়নের ধারা।
হ্যাঁ, স্বাধীন
ধন্যবাদ সবাইকে। ভাইয়া একটু জানতে চাই, কে বলতে পারবেন একটু আজকের পুরো?
দেশে চাঁদাবাজি চলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, স্বাধীন দেশে আমরা চাঁদাবাজি করে খাইতেছি, বুঝছেন?
প্রশাসনের কাছে বললে বলে আজ দিলেও দিতে হবে, কাল দিলেও দিতে হবে।
আবার প্রশাসনের কাছে বললে বিচার নাই। এই দেশে
এটা এখন থেকে শুরু করে দাও। এটা যদি
এখন আপনারা এভাবে কি আপনারা দিতে চান?
স্বাধীন দেশে কি আপনি আপনাদের মধ্যে কি
দিলে বিচার চলে আসে।
স্বাধীন দেশে কি আমরা চাঁদা দিয়া কি চলুন? হ্যাঁ,
আপনারা কি বলেন, চাঁদা চলবে?
এই যে দ্রব্যমূল্য বাড়তেছে, এক জিনিসের দাম বাড়তেছে, চাঁদা দিয়া কি?
ঠিক আছে, এখানে এক ভাই বলছেন যে আগে লিখিত তারপরে হচ্ছে।
হ্যাঁ, আগে লিখিত দেখ, পরে এরা গাড়ি ছাড়বে। আমি কয়েকবার এই বাজে আসা দেওয়া হয়েছে, কিন্তু আমার কার্যকরী তো হয় নাই। আজকে আমাকে দুইজন মারছে, গ্যাস গেল মারছে। আমরা সেনাবাহিনীর কাছে বলছি, ওরা আশ্বাস দিচ্ছে
এটা একটু দেখি,
বারবার আমাকে আশ্বাস দেওয়া হয়, কিন্তু আমার কার্যকারিতা হয় না।
কি লেখা?
শুধু শুধু বালতাবাজি
ঢাকা সিটি কর্পোরেশন, এখানে টোল ফি, টোল আদায় করা হচ্ছে।
এটা তো আছে। আবার কি বলে, মাইকটা সামনে আনেন, আমি বলি। এটা পুলিশে খায়, তারপর তাদের বেতন আছে, সিটি কর্পোরেশন খায়, প্রশাসন শুদ্ধ খায়, প্রতি মাস সপ্তাহে তাদেরকে দিতে হয়।
প্রিয় দর্শক, যেটা আমরা দেখছিলাম সেটা হচ্ছে যে মানুষ উত্তেজিত, মানুষ এই চাঁদাবাজি থেকে বের হয়ে আসতে চায়। তো সুতরাং বাংলাদেশের মধ্যে নতুন বাংলাদেশে চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না।
জন্ম অন্যতি মৃত্যু ইনশাল্লাহ আছে, মর্ম জন্ম অন্যতি মৃত্যু আছে, কিন্তু চাঁদাবাজি চলবে না। এই দেশে চাঁদাবাজি চলবে না।
যে চাঁদাবাজি সরকার পতনে বলছি, সেই চাঁদাবাজি আবার শুরু হয়ে চাঁদাবাজি লাগা যাবে না। টাকা না দিলে মারে, টাকা দিলে মারে, টাকা না দিলে মারে।
প্রশাসন আজকে সমাধান করে, কালকে তারাই বলে যায় চাঁদা উঠাও।
প্রিয় দর্শক,
দক্ষিণ সিটি কর্পোরেশনের, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র ইশাক ভাইকে ঘোষণা দেওয়ার পর কেন এটা চালু হলো? এই টাকাটা কারা খায়? প্রতিদিন হাজার হাজার লাখ লাখ টাকা চান্দার বেড়ে কারা খায়? এই টাকাটা কিসের জন্য?
এই চাঁদাবাজি যে হবে না, এটার একটা লিখিত ডকুমেন্ট চাই আমরা প্রশাসনের কাছ থেকে। কিছুদিন পর পরবর্তীতে এটা বন্ধ হয়, আবার চালু হয়, আবার বন্ধ হয়, আবার চালু হয়। সেনাবাহিনী আসে, ওনারা চলে যায়।
এই টাকাটা কিসের জন্য?
আমরা এটা ডকুমেন্ট
আমার ওভার ভাই কইছে আমি টাকা দিতে লেখা এই ব্রিজ কত বছর?
যে প্রত্যেকটা মানুষ আসলে চাঁদাবাজির জন্য তারা।
এই ব্রিজের টোল নিয়া, টোল ভাড়া নিয়া ব্রিজের টাকা উইটাও বেশি হয়ে গেছে গা। এখন আবার কিসের টাকা? এখন আবার কিসের টাকা? এই টাকাটা কিসের? এটার জবাব চাই।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা মূলত আপনি কিছু বলবেন আজকের যে অবস্থা সম্পর্কে?
এই টাকাটা কিসের? এটার জবাব চাই।
না, এটা কি বলবো আর বলেন, এটা বলার কিছু না, আমরা সবাই বুঝতেছি বিষয়টা, তাই না?
এই যে সিটি কর্পোরেশন,
সবাই বুঝতেছি যে কি হচ্ছে, তো বলার তো কিছু নাই আসলে, তাই না?
এই এতরি মানুষই ভোগান্তি হইতাছে কিসের জন্য?
এটা
আসলে হাজার হাজার মানুষ এখানে আটকা পড়েছে, তারা সরে যেতে পারছে না, মুভমেন্ট করতে পারছে না, কিন্তু সাধারণ জনতা একটাই চায়, সেটা হচ্ছে যে চাঁদাবাজি বন্ধ হোক, চাঁদাবাজি বন্ধ হোক।
এতদিন তো এলে, এতদিন তো ভোট দিচ্ছে, আওয়ামী লীগ খাইছে, শেখ হাসিনা খাইছে, এই নেত্রী খাইছে, ওই নেত্রী খাইছে, এখন কোন নেত্রী খায়? এখন কোন নেত্রী খায়? স্যার এদিকে এখন কোন নেত্রী খায়?
রাইট।
দিয়া যাইবো যে আর নিব না, তারপরে দিব, রাস্তা ব্লক ছাড়বো। এর আগে কোনো ছাড়াছাড়ি নাই।
দেশে কোনো মেয়র নাই।
মেয়র
কোন চাঁদাবাজি নেওয়ার আমরা চাই না।
ডক্টর ইউনূসকে বললো এই দেশে কোনো চাঁদাবাজি চলবে না, স্বাধীনভাবে সবাই থাকবে, স্বাধীন রাষ্ট্র। আমরা কিভাবে স্বাধীন আছি?
কয়েকদিন আগে ঢাকা, কয়েকদিন আগে মেয়র, কয়েকদিন আগে আপনার ওই যে মেয়র, বর্তমান মেয়র যে সাদেক হোসেনের গুলা পোলা ও বলছে আমাদের চাঁদাবাজি নাই, তার মেমোরিতে কোনো চাঁদাবাজি হয়।
আমরা স্বাধীন কিভাবে আছি? আমরা ঠিক
মেয়র এই দেবো, তারপর রাস্তা যাবো না, ছাড়বো না আমরা।
আসলে ওনারা বলছেন যে মেয়রকে আসতে হবে।
হ্যাঁ, মেয়র
চাঁদাবাজ মুক্ত একটা দেশ এখানে।
ঢাকা সিটি, দক্ষিণ সিটির মেয়র চাঁদাবাজ সাদেক হোসেন কোকার গোলা বর্তমান ওর এখানে আইতে হইব, নাহলে আমরা রাস্তা ছাড়বো না। আমাদের একই দাবি, দেশ থেকে চাঁদাবাজ ত্যাগ করতে হবে। আর মেয়রকে বর্তমান কোন সরকার নাই, মেয়র আমরা।
এই যে
আমরা একটু জানতে চাচ্ছিলাম স্যার এই বিষয়টা সম্পর্কে।
এর আগে
ঠিক আছে, thank you.
সকালবেলা আমি দেখছি পুলিশের সামনে চাঁদাবাজি করে, পুলিশের সামনে পুলিশের গাড়ি ছিল ওইখানে, ওই সামনে চাঁদাবাজি করে, আমার চোখের সামনে হয়েছে। এটা কিভাবে হয়?
সুতরাং সাধারণ মানুষ যেটা চায় যে চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ, নতুন বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে অন্যায় এবং অপরাধ চলবে না।
প্রশাসনের সামনে অবশ্যই চাই।
এভাবে মানুষ আজকে ফুঁসে উঠেছে এবং প্রত্যেকটা মানুষের যে চাওয়া, যতই কষ্ট হোক না কেন, এই নতুন বাংলাদেশ চাঁদা মুক্ত একটা বাংলাদেশ হবে এবং উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য দুর্নীতি এবং চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ আম জনতা চায়। ধন্যবাদ সবাইকে পোস্তগোলা ব্রিজ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।